হলো সুক্রিয়া স্বরূপ বা শুধু দোয়ার জন্য কি সিদ্ধা করা যাবে উত্তর হলো হ্যাঁ যাবে সুক্রিয়া স্বরূপ সিদ্ধা করা যাবে সুক্রিয়ার সিদ্ধা আমাদের দেশে আমরা সচরাচর শুধুমাত্র ক্রিকেট মাঠে ক্রিকেটারদের করতে দেখি ঠিক না নাই ক্রিকেটাররা দেখা যায় যে সেঞ্চুরি করতে পারছে উইকেট নিতে পারছে খেলায় ভালো করতে পারছে জিততে পারছে তো সেজদা দেয় মাঠে এছাড়া আমাদের সমাজে সুক্রিয়া সেজদা খুব একটা দেখা অথচ এটা দেখা যাওয়ার দরকার ছিল আমাদের জীবনে কোন অর্জন হয়েছে আপনি কোথাও বসে আছেন হঠাৎ করে সংবাদ আসলো আপনার একটা শুভ সংবাদ আপনি মুখে বলেন ঠিক আছে সাথে সাথে কেবলামুখী হয়ে শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করেন এই তো শকুর এটা আমাদের সমাজে আজকাল নাই শেষদাত শকুর দেওয়ার জন্য নিয়ম হলো আল্লাহ আকবার বলে সেজদা দিবেন আব্দুল অমর রদুল্লাহ তাল থেকে বর্ণিত হয়েছে সিঙ্গেল সেজদা দেওয়ার ক্ষেত্রে নবী করিম সাল্লাহাম এই পদ্ধতি অবলম্বন করতেন আল্লাহ হকবর বলে সেজদা যাবেন সেজদা গিয়ে সুবাহান রব্বি আলা আলাহ নিবেদন করবেন আল্লাহর পবিত্রতা বর্ণনা করবেন এরপরে উঠে যাবেন সেজদা কমপ্লিট হয়ে গেছে এই সেজদার জন্য উজু লাগবে কি না এই ক্ষেত্রে সমকালীন আরবুলামা অনেকে এবং আগের অনেক ওলামা একরাম ফোকা একরাম বলেছেন এটার জন্য উজু লাগবে না তবে অন্যান্য উলামায়ে کرام হাফেজা ও উলামায়ে کرام ওন্দন উলামায়ে کرامের দৃষ্টিভঙ্গি অনুযায়ী তাদের ইজতিহাদ এবং গবেষণা মতে উজু লাগবে অতএব ওযু অবস্থাতে দেওয়াটাই হলো নিরাপদ এবং সতর্কতামূলক কিন্তু এই সেজদা দেমাজগে আরেকটা বিষয় হলো ধরুন আপনি আল্লাহর কাছে খুব দোয়া করতে মন চাইছেন দোয়া জন্য তিনটা জায়গা হলো সবচেয়ে আল্লাহ খুব কাছা কাছে কি একবারে প্রত্যক্ষভাবে আল্লাহর কাছে কিছু চাইতে যাচ্ছেন তিনটা সুযোগ আছে নাম্বার 1 সেজদা বিহি ওহু সাजिद বান্দা সবচেয়ে আল্লাহর নিকটে যেতে পারে কখন সিজদা যাওয়ার মাধ্যমে শেখ আয়েজালকানি সৌদি আরবের স্কলার এবং বড় আলেমিনি তিনি বলেছেন যে আরশের পথ হলো নিচে আরশের পথ কোথায় নিচে অর্থাৎ সেজদা দেয়ার মাধ্যমে আপনি আরশে যেতে চান তাহলে সিজদা লুটিয়ে পড়েন আল্লাহর খুব নৈকট্য অর্জন করার আল্লাহর খুব কাছে কাছে যাওয়ার সুযোগ হলো সিজদা আপনি মন খুলে আল্লাহকে একটু কিছু বলতে চান দোয়া করতে চান সেজদা লুটিয়ে পড়েন নামাজের বাইরেও সিঙ্গেল সেজদা দেয়া যায় আল্লাহ আকবর বলে সেজদা দেন দিয়ে এবার মন খুলে আল্লাহর কাছে আপনার মনের চাওয়া পেশ করেন এরপরে আপনি উঠে যান এটা করা যেতে পারে আল্লাহর কাছে চাওয়ার জন্য খুব কাছাকাছি যেতে চাইলে দ্বিতীয় মাধ্যম হলো ভোর রাত ভোর রাতের সময়টা আল্লাহ একেবারে কাছাকাছি চলে আসেন বান্দাকে ডেকে ডেকে তার অফার তার চাহিদাগুলো পূরণ করেন আর তিন নম্বর আল্লাহর কাছ থেকে নিজের চাওয়াগুলোকে পূরণ করার অন্যতম বড় মাধ্যম হলো আরাফাতের ময়দানে যেদিন হাজী সাহেবরা আরাফাতে অবস্থান করেন সেদিন ওই ময়দানে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়াটাও আল্লাহ তালা খুব দ্রুত কবুল করেন তো যাই হোক যেটা বলছিলাম সেজদা সুক্রিয়া স্বরূপ যেমন দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করতে মন চাচ্ছে আপনার এখন সেজদা লুটিয়ে পড়ে চোখের পানি ফেলে আপনি দোয়া করেন দেখবেন নির্ভার হয়ে যাবেন হালকা ফিল করবেন সন্ত্রাসের ভয় কোনো ডাকাতের ভয় কোনো ব্যক্তির জোলমের ভয়ে যদি আপনি কাঁদেন সে কাঁদার ফলে ভাই আপনার মধ্যে কাজ আপনি সন্ত্রস্ত হবেন বুকটা ভার হয়ে যাবে আর ভয়ে একটু চোখের পানি দেখেন সঙ্গে দিল আজ এক পাথর হয়ে তো বহুদিন ছিলে কিছুদিন একটু মাটি হয়ে দেখো একটু কেঁদে দেখো অনেক যুবক ভাইয়েরা আমাদের আছে সারা জীবনের জন্য একটা মিনিটের জন্য আল্লাহ দরবারে কাদার তৌফিক হয় না বিশেষ করে রমজান আসছে আপনি আল্লাহর ভয়ে নির্জনে নিজের অপরাধের কথা স্মরণ করে আল্লাহর পাকড়ার কথা স্মরণ করে আল্লাহ এত নিয়ামত দিয়েছেন তারপর আমি নিমখরামি করেছি কত নিমখরামি করেছি সেজন্য লাজ লাজুকতার জায়গা থেকে একটু কান্না করেন কান্না না আসতে কান্নার ভান করেন চেষ্টা করেন কাদার আপনি যদি চোখের পানে ফেলতে পারেন বিশেষ করে কোনো কারণে পেরেশান আছেন ডিপ্রেশনে ভুগছেন দুঃখ কষ্টে আছেন কারোর কাছে মন খুলে বলতে পারছেন না বললে কোনো সমাধান পাচ্ছেন না সেজদা লুটিয়ে পড়েন বিশেষ করে ভোর রাতে সারি খেতে উঠেছেন চলে যান বাড়ির ছাদে নির্জন কক্ষে মসজিদে একাকি একটু আল্লাহর কাছে সেজদা নিবেদন করে চোখের পানে ফেলে দেখেন আল্লাহর কসম যে স্বাদ আপনি পাবেন এই সাদ আপনি কল্পনাও করতে পারবেন না শুধুমাত্র সেজদা কাদার মাধ্যমে এই জন্য সিঙ্গেল যে সেজদাগুলো দেওয়া যায় সুক্রিয়া আদায় করা শুরু দোয়ার জন্য এগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে অথচ অনেক বড় একটা সম্পদ ছিল আমাদের এই সেজদাগুলো আমরা দেবত ইনশাআল্লাহ বিশেষ করে রমাদান আসছে আমি অনুরোধ করব যে ভোর রাতে আপনি যখন সারি খেতে ওঠেন বছরের অন্য সময় পারেন না ঘুমিয়ে থাকেন এই সময়টাতে দশটা মিনিট বরাদ্দ রাখেন যে আমি শুধু আল্লাহর সাথে একটু কথা বলবো মন খুলে সব কথাগুলো আল্লাহকে নিবেদন করব। আপনি দেখেন আপনার মধ্যে এক ধরনের নির্ভরতা কাজ করবে আস্থা কাজ করবে আত্মবিশ্বাস কাজ করবে আপনি নিজে অনেক বেশি হ্যাপি ফিল করবেন খুশি লাগবে আপনার মধ্যে এক ধরনের আনন্দ অনুভব হবে দিন শা আল্লাহ